হঠাৎ ঘুম থেকে সকালবেলা উঠে দেখি দুইটা পাখির বাচ্চা। একটা পাখির বাচ্চা কোথায় গেল,
হ্যাঁ,
কোথায় গেল একটা পাখির বাচ্চা? এই আমি তখন ফ্ল্যাশ মেরে দেখলাম তো দুইটা পাখির বাচ্চা এখানে।
কেন একটা নামলো আর দুইটা থাকবে, আকাশে দুইটা থাকবে।
মাসি পিসি একটা পাখির বাচ্চা বের হয়েছে, বের হয়েছে, কোথায় গেল, কোথায় গেল, কোথায়? এই যে বাচ্চাটা বের হয়েছে সকালবেলা। এই যে বের হয়ে খাচ্ছে ফুটটা। ওরে বাপরে, ও বের হয়ে তো উল্টা ওগুলা পাখিকে মারা শুরু করে দিয়েছে। দেখছো মা, বের হয়েছে, ও বের হয়ে সবুজ, এই যে এই যে এই যে এটা ছোটটা, হ্যাঁ হ্যাঁ, না সমান না, ওর লেজ ওই দেখো সবুজটাকে মারতেছে, ওই উল্টা সবাইকে মাইরে বেড়াচ্ছে, দাদাগিরি।
চেনাই তো যাচ্ছে না কোনটা ছোট কোনটা বড়। এইটা ওদের সমানেই তো দেখা যাচ্ছে, মানে বাইরে বাইরেই মস্তানি আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ দেখ সবাইকে ধাওয়ায় উপরে উঠা দিল।
হ্যাঁ এটাই এটাই
এই যে দেখ কেমন করে
এটাই।
সবাইকে ভাগায় দিয়েছে সামনে থেকে।
ওর ওর এর আগের আগের আগে এর থেকে যে আগের যে বাচ্চাগুলো, এই যে সবুজগুলা কয়েকদিন আগেই হয়েছিল, এরা ঘরের থেকে বের হওয়ার এক থেকে দেড় সপ্তাহ পরে আবার ওর মাটা ডিম দিল। এই যে মাটা, এই যে ডিম দিল, ডিম দেওয়ার পরে ওরা এই যে হলো, আবার এরা তিন জোড়া হলো।
এই যে এবার হবে, এবার হবে, এই যে
ও বের হবে না, দেরি আছে টাইম। ওই দেখো,
দেখ পার হওয়ার জন্য কেমন করতেছে। এই দেখ ওই দেখ ঠোকর দিতে আসে, ওই দেখ।
ওটা ওরকম করেই পাখনায় মজবুত করতেছে, পাখনা মজবুত করার টেকনিক। সব বাচ্চা বের হওয়ার পরে এরকম নতুন নতুন করবেই, এরকম পাখনা মজবুত করার জন্য।